সাধারণ রাস্তা, খুব সুন্দর। বহরমপুর শহরের মধ্যে দিয়ে যেতে হয় না, জার্নি টাইমটা অনেক কমে গেছে।
আর ঠিক এই জায়গাটাতেই আমাদের সাথে সেই দুর্ঘটনাটা ঘটেছিল। নমস্কার, আমি অনির্বাণ। আজ এগারোই মার্চ দু হাজার চব্বিশ। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমি আর পিউ আজ রওনা দিচ্ছি নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে নিজের বাইক নিয়ে। বাইক রাইডিংটা আমার প্যাশন, আর নিজের বাইক নিয়ে পাহাড়ে যাওয়া আমার অনেক দিনের স্বপ্ন ছিল। ফাইনালি আজ সেটা পূরণ করতে চলেছি। আর এই যে আমাদের বাহন S P one twenty five, luggage বাঁধা কমপ্লিট। আর একশো পঁচিশ সিসি বাইকে পিলিয়ার নিয়ে পাহাড়ে যাবো শুনে অনেকেই বলেছিল এই বাইকে খুব রিস্কি হয়ে যাবে, এইসব বাইক পাহাড়ের জন্য না। তার উপর আমি আর পিউ একা যাচ্ছি, তো এইসব ভেবে আমিও প্রথমে একটু চিন্তায় ছিলাম, কিন্তু মনে অনেক সাহস, উত্তেজনা আর বাবা মার আশীর্বাদ নিয়ে বেরিয়েই পড়লাম।
ঘড়িতে বাজে চারটে পঁয়তাল্লিশ, বেরোনোর কথা ছিল চারটে, কিন্তু রেডি হয়ে লাগেজ বেঁধে বেরোতে বেরোতে পঁয়তাল্লিশ মিনিট লেট হয়ে গেল।
আর ভোরের কলকাতার এই ফাঁকা রাস্তায় রাইড করতে কি ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, একটা ঠান্ডা আমেজও আছে।
আচ্ছা, আমাদের নর্থ বেঙ্গল ট্রিপটার ব্যাপারে একটু বলে দাও তো পিউ।
ও হ্যাঁ, আমরা এই ট্রিপে তিনটে জায়গায় যাব। প্রথমে যাব দার্জিলিং, সেখানে দুদিন থাকবো। তারপর কালিম্পং জেলার একটা অফবিট সুন্দর গ্রামে যাব, সেখানে একদিন থাকবো। আর আমাদের লাস্ট ডেস্টিনেশন ডুয়ার্সে গরুমারা জঙ্গলের একদম কাছেই বাতাবাড়িতে, ওখানে দুদিন থাকবো। তো এই হলো আমাদের প্ল্যান।
আর আজকের রুট প্ল্যানটা আমি একটু বলে দিই। আমরা এয়ারপোর্ট, মধ্যমগ্রাম, বারাসাত হয়ে এনএইচ টুয়েলভ বা এনএইচ থার্টি ফোর ধরে কৃষ্ণনগর হয়ে শিলিগুড়ি যাব। কিন্তু রানাঘাট আর চাকদার কাছে রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই ওখানে রাস্তার অবস্থা খুব খারাপ আর বেশ ট্রাফিক জ্যামও হয়। কিন্তু বেরোনোর দুদিন আগে জানতে পারলাম রানাঘাট রেলগেটের ফ্লাইওভারটার একটা লেন নাকি খুলে দিয়েছে, তাই আশা করছি খুব একটা জ্যাম পাবো না। আর আজকের ফার্স্ট রোড সাইনেজ আমরা কিন্তু দেখতে পেয়ে গেলাম কৃষ্ণনগর বিরাশি, বহরমপুর একশো পঁচাত্তর, মালদা তিনশো বারো আর ডালখোলা চারশো পঁচিশ কিলোমিটার। এটা দেখে এক্সাইটমেন্টটা কিন্তু আরও বেড়ে গেল। আর বারাসাত পার করে বড়জাগুলি অবধি রাস্তাটা কিন্তু পুরোটাই সিঙ্গেল লেন, বড় বড় বাস লরি যায়, এই রাস্তাটা একটু কিন্তু সাবধানে চালাতে হবে। আর পূব দিকের আকাশটা আস্তে আস্তে লাল হচ্ছে, সূর্য উঠবে, কি অপূর্ব লাগছে দৃশ্যটা। দেখতে দেখতে ভোরের আলো ফুটে গেল। আর রাস্তার দুধারে ধানের ক্ষেত, তার উপর ঘন কুয়াশার চাদর, বেশ ঠান্ডা লাগছে। বড়জাগুলি পার করে আমরা ফোর লেন রাস্তায় উঠে গেছি, আর রাস্তার কন্ডিশন কিন্তু খুবই ভালো। আর আমরা এখন আছি রানাঘাট ফ্লাইওভারে, যার একটা লেন কিন্তু খুলে দিয়েছে আর একদিকে জোর কদমে কাজ চলছে। আর ডান দিকের আকাশটা দেখো পিউ।
হ্যাঁ, সত্যিই কি অপূর্ব লাগছে।
আর রানাঘাট পার করার পর কৃষ্ণনগর বারাসাত সেকশনের যে আন্ডার কনস্ট্রাকশন অংশগুলো ছিল ওগুলো শেষ, এবার পুরো রাস্তাটাই কিন্তু দারুণ।
আসলে এই কলকাতা শিলিগুড়ি রুটে প্রচুর ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে, যার জন্য সাময়িক কিছু অসুবিধা হলেও কাজ কমপ্লিট হয়ে গেলে শিলিগুড়ি যাওয়াটা খুব ইজি আর টাইম সেভিং হয়ে যাবে।
আর আমরা কৃষ্ণনগরের কাছাকাছি প্রায় এসেই গেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
মোটামুটি বাড়ি থেকে একশো কিলোমিটার চলে এসেছি, আর আমরা এখন চলে গেছি কৃষ্ণনগর চলে এসেছি। আর এখানে একটা ছোট্ট চায়ের দোকান, এখানে একটু চাটা খাবো। আজকে হচ্ছে মার্চের এগারো তারিখ। তো ভেবেছিলাম অতটা ঠান্ডা লাগবে না, কিন্তু রীতিমতো ঠান্ডায় কাঁপছি, এত ঠান্ডা এখানে, মানে মনে হচ্ছে দু কাপ চা খেতে হবে।
হুম।
প্রচণ্ড ঠান্ডা, যখন রাইড করছিলাম মানে হাত পা পুরো কেঁপে যাচ্ছে, ঠান্ডায় কাঁপছিল। আর এখানে এসে রীতিমতো কাঁপছি, এত ঠান্ডার মানে। আর ক্লিয়ার ওয়েদার, পুরো ক্লিয়ার ওয়েদার, মনে হচ্ছে না ঠান্ডাটা এই জন্য আরো বেশি লাগছে, মেঘলা ওয়েদার থাকলে একটু ইয়ে হতো।
আর রাস্তাটা কেমন সুন্দর বলো।
আর রাস্তা রাস্তা পুরো মাখন মাখন, মানে শুধু টপ গিয়ারে দাও গাড়ি, এক্সেলেটারে হাত দাও, ব্যাস চলো, মাখনের মতো রাস্তা, খুব সুন্দর রাস্তা। এখনো অবধি আমরা একশো কিলোমিটার এসেছি, কৃষ্ণনগর অবধি এসেছি, বাড়ি থেকে দু ঘন্টা রাইড করেছি, তার মধ্যে একশো কিলোমিটার এসেছি। দেখা যাক আরও কি হয় সামনে, চাটা খেয়ে এখান থেকে বেরাবো।
তো কৃষ্ণনগর ছেড়ে বেরালাম, আর রাস্তার দুধারের দৃশ্য কিন্তু বেশ মনোমুগ্ধকর, সবুজ আর সবুজ, চোখের তৃপ্তি আর কি। আর দুধারে সারি সারি আম গাছ, আর গাছে বেশ ভালোই আমের বোল হয়েছে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো, রোদ ঝলমলে নীল আকাশ। আর এই ওয়েদারে এরকম রাস্তায় বাইক চালানোর মজাটাই কিন্তু আলাদা। আর দেখতে দেখতে আমরা বাড়ি থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার চলে এসেছি। এখন বেথুয়াডহরি অভয়ারণ্য ক্রস করছি। এটা নদিয়া ডিস্ট্রিক্টের একটা popular tourist destination, spotted deer আর রক পাইথনের জন্য বিখ্যাত। আর আজকের ফার্স্ট টোল প্লাজা ক্রস করলাম। আমরা এখন এসে গেছি পলাশি, সেই পলাশি যার কথা ইতিহাস বইয়ের পাতায় বহুবার পড়েছি। আর বাঁদিকের সাদা স্ট্রাকচারটা কিন্তু পলাশি যুদ্ধক্ষেত্রে যাওয়ার প্রবেশদ্বার। আর এই পলাশি ক্রস করে কিন্তু আমরা ব্রেকফাস্টটা সেরে নেব।
তো এখন বাজে সাড়ে আটটা, আর বাড়ি থেকে মোটামুটি একশো ষাট কিলোমিটার এসেছি। এখন আছি আমরা পলাশিতে। এই যে হোটেলটা, এখানে একটু খাবো, খুব খিদা পেয়ে গেছে, খেয়ে টেয়ে নিয়ে আবার জার্নি স্টার্ট করবো।
তো হাই রোডের ধারে গাছের ছাওয়ায় হোটেলটা বেশ সাদামাটা ছিমছাম। আর আমরা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি কিন্তু রুটি আর মিক্স ভেজ। তো খেয়ে নিই, খাওয়ার পর আবার বেরাবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক।
তো পলাশি ক্রস করে কিন্তু আমরা মুর্শিদাবাদ জেলায় ঢুকে গেছি। সামনেই বহরমপুর বাইপাস। গত সেপ্টেম্বর থেকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। শুরুর দিকে অনেক জায়গায় একটা লেন দিয়ে ট্রাফিক কন্ট্রোল করা হলেও এখন পুরো বাইপাসের কাজ কমপ্লিট আর অসাধারণ করেছে রাস্তাটা।
তো এখন বাজে ঘড়িতে দশটা, আমরা অলমোস্ট দুশো কিলোমিটার চলে এসেছি বাড়ি থেকে। আর এখন আমরা আছি বহরমপুর বাইপাসে। অসাধারণ করেছে রাস্তাটা, মাখমের মতো, জাস্ট গাড়ি অ্যাক্সিলেটারের হাত দিয়ে দাও আর চালাও। অসাধারণ রাস্তা, খুব সুন্দর। বহরমপুর শহরের মধ্যে দিয়ে যেতে হয় না, জার্নি টাইমটা অনেক কমে গেছে। রাস্তা খুবই ভালো, খুবই ভালো। দেখতে পাচ্ছ গাড়িগুলো যে যার মতো বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দর। অনেক রাইডার বন্ধুদেরও দেখলাম যারা রাইডে যাচ্ছে, কেউ নর্থ বেঙ্গল, কেউ আরও অনেক অনেক জায়গায়, তাদের সঙ্গে কিছু কথা হলো, দেখা হলো, খুব ভালো লাগলো। আর আজকে ওয়েদারটা কিন্তু জাস্ট ফাটাফাটি। একবার দেখুন ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, ব্রাইট সানি ডে, একদম রাইড করার জন্য পারফেক্ট ওয়েদার। আর এই পেছনে এই সবুজ আর এই কালো পিচের মতো রাস্তা, জাস্ট অসাধারণ একটা ভাইবস, একটা অসাধারণ ফিলিংস হচ্ছে রাইড করতে, খুব ভালো লাগছে। এবার আমরা বেরাবো, নেক্সট স্টপ হবে ফারাক্কা, এখান থেকে পঁচানব্বই কিলোমিটার দূর। চলো যাওয়া যাক।
আচ্ছা, আমরা বাড়ি থেকে যতটা রাস্তা এলাম সেই এনএইচ টুয়েলভ বা এনএইচ থার্টি ফোরের একটা ওভারঅল আপডেট দিয়ে দিই। আমাদের বাড়ি থেকে বারাসাত রাস্তা অবধি তো নর্মালি খুব ভালোই ছিল, আর বারাসাত থেকে বড়জাগুলি অবধি রাস্তা কিন্তু পুরোটাই সিঙ্গেল লেন আর রাস্তাটা বেশ সরু। রাস্তাটা পিচের কিন্তু অনেক জায়গায় এবড়ো খেবড়ো গাড্ডা ছিল আর রাতের অন্ধকারে যে যার জন্য খুব অসুবিধায় পড়তে হয়েছিল। বাট বড়জাগুলি ক্রস করতেই কিন্তু রাস্তা ফোর লেন হয়ে গেল আর রাস্তার কন্ডিশন দুর্দান্ত। কিন্তু চাকদা রানাঘাটের মধ্যে ফ্লাইওভারের কাজ হয়, এই অংশের রাস্তার কন্ডিশন কিন্তু খুব খারাপ। যদিও আমরা রানাঘাট ফ্লাইওভারটা খোলা পেয়ে কিছুটা বাজে রাস্তা অ্যাভয়েড করতে পেরেছি। আর তারপর ওখান থেকে কৃষ্ণনগর হয়ে এখনও অবধি তো রাস্তার কন্ডিশন দেখালাম, জাস্ট দুর্দান্ত।
আর একটা ব্যাপার ক্লিয়ার করে দিই, এই রাস্তার পুরনো নাম এনএইচ থার্টি ফোর আর নতুন নাম এনএইচ টুয়েলভ। গুগল ম্যাপসে কিন্তু এই রাস্তাটাকে এনএইচ টুয়েলভ বলেই মেনশন করা হচ্ছে, কিন্তু রোড সাইনেজে এখনও পুরনো নাম এনএইচ থার্টি ফোরই লেখা আছে। সেগুলো হয়তো আস্তে আস্তে আপডেট হয়ে যাবে। এই এনএইচ টুয়েলভ সোজা গিয়ে ডালখোলাতে এনএইচ টোয়েন্টি সেভেনের সাথে মিশেছে আর শেষ হয়েছে বকখালিতে।
আর আমরা কিন্তু এখন আছি ফারাক্কা ব্যারেজে। উনিশশো পঁচাত্তর সালে চালু হওয়া এবং প্রায় সাড়ে সাত হাজার ফুট দীর্ঘ এই বাঁধ উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে রেল ও সড়ক পথে যোগাযোগ করি এক গুরুত্বপূর্ণ মাধ্যম। কিন্তু সমস্যা একটাই, রাস্তাটা কিন্তু সিঙ্গেল লেন, বেশ ট্রাফিক জ্যাম হয়। আর এই সমস্যা সমাধানে এই ব্যারেজের প্যারালালি ভাগীরথী নদীর ওপর ফোর লেনের একটা ফারাক্কা ব্রিজের কাজ চলছে। আর এই ব্রিজ চালু হয়ে গেলে কিন্তু নর্থ বেঙ্গল যাওয়া আরও ইজি হয়ে যাবে। আর এই ফারাক্কা ব্যারেজ ক্রস করলেই কিন্তু আমরা মালদা ডিস্ট্রিক্টে ঢুকে যাব।
তো এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা বাড়ি থেকে মোট তিনশো কিলোমিটার চলে এসেছি। জাস্ট ফারাক্কা ক্রস করলাম, এখন মালদা ডিস্ট্রিক্টে ঢুকেছি। তো সামনে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে ওখান থেকে আমরা আবার রায়গঞ্জের দিকে এগাবো। তো দেখা যাক কতটা আজকে যেতে পারি। টার্গেট তো অবশ্যই শিলিগুড়ি, কিন্তু যদি নাইট ড্রাইভিংটা অ্যাভয়েড করতে চাইছি, যদি শরীর পারমিট না করে বা কোনো সমস্যা হয়, রাত হয়ে যায়, তাহলে আমরা রায়গঞ্জ বা ডালখোলার কোথাও একটা স্টে করার চিন্তা ভাবনা করছি। এই যে আমাদের বাহনের কন্ডিশন, এত গরম লাগছে জ্যাকেট ফ্যাকেট খুলে মোটামুটি একটু ঠান্ডা হাওয়া নিচ্ছে। আর পিউ, এই যে কি খাচ্ছ পিউ? ড্রাই ফ্রুটস, খিদা পেয়েছে। সামনে একটা ভালো জায়গা কোথাও খাবো, তার আগে একটু একটা দাঁড়িয়ে হালকা একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিচ্ছি কিছুটা এনার্জির জন্য।
আর ঠিক এই জায়গাটা পেরোনোর পরেই কিন্তু আমাদের সঙ্গে ঘটে গেল সেই ভয়ঙ্কর ঘটনা। মানে আমরা এখান থেকে বেরিয়ে প্রায় কালিয়াচক বাজার অবধি গেছি, একটা সিগন্যালে দাঁড়িয়ে আছি এবং আমি রিয়েলাইজ করলাম আমার কোমরে একটা ব্যাগ আটকানো ছিল, যেটায় আমার phone, money bag, personal documents, booking details সব কিছু রাখা, সেটা কোথাও পড়ে গেছে। তো আমরা তো পুরো শকড যে কখন কোথায় কীভাবে ব্যাগটা পড়লো, আর এই অচেনা এত বড় জায়গায় আমরা ব্যাগটা কোথায় খুঁজবো। তারপর সঙ্গে সঙ্গে ইউটার্ন নিয়ে একটা ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে মাথা ঠান্ডা করে পিউয়ের ফোন থেকে আমার ফোনে একটা রিং করলাম। আর ফোনটা রিং হতেই কিন্তু এক ভদ্রলোক ফোনটা তুলে বলল যে তিনি আমার ব্যাগটা রাস্তায় কুড়িয়ে পেয়েছে। তো কথাটা শুনে মনে কিছুটা হলেও শান্তি হলো। এরপর ভদ্রলোককে জিজ্ঞেস করে উনি বললেন যে ষোলো মাইল কাঠফাড়া মিল বলে একটা জায়গায় তিনি আছেন এবং আমাদের সেখানে যেতে এবং তিনি আমাদের ব্যাগটা ওখানে রিটার্ন করবেন। তো মনে অনেক দুশ্চিন্তা এবং ভয় নিয়ে আমরা সেখানে গেলাম যে জানি না কি বিপদ সেখানে অপেক্ষা করছে। তো জায়গাটা খুঁজে পেয়ে ওনার সাথে দেখা করলাম। উনি ব্যাগটা যে আমার সেটা অনেক রকমভাবে ভেরিফাই করলেন এবং তারপর ব্যাগটা আমাকে রিটার্ন করে দিলেন। ব্যাগটা পেয়ে কিন্তু আমরা ভাবতেই পারিনি যে আমরা ব্যাগটা এইভাবেও ফিরে পেতে পারি, এভাবেও ফিরে পাবো। আমরা দুজনেই এই ঘটনায় এতটাই শকড ছিলাম, মানসিকভাবে ভেঙে পড়েছিলাম যে ব্যাপারটা আমরা পুরো ভিডিও করতে পারিনি। আর ব্যাগটা না ফিরে পেলে হয়তো আমাদের পুরো ট্রিপটাই বাতিল হয়ে যেত। আর ভদ্রলোকের নাম এনামুল হক, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ওখান থেকে আবার রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমরা শিলিগুড়ি থেকে কলকাতা যেদিন আসছিলাম সেই দিন কিন্তু ওই জায়গাটার ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওটাই এখন শেয়ার করছি। এই যে সেই কাঠফাড়া মিল যেখানে আমরা আমাদের ব্যাগটা ফিরে পেয়েছিলাম।
আমরা এখন আছি মালদা বাইপাস রোডে একটা ধাবা, ধাবা হাইওয়ে থার্টি ফোরে। তো দুপুর বেজে এখন আড়াইটে, আর আমরা মোটামুটি বাড়ি থেকে তিনশো কুড়ি পঁচিশ কিলোমিটার চলে এসেছি। এখানে একটা ভালো ধাবা পেলাম, তো ওখানে খেয়ে নিই, খুব খিদা পেয়েছে। লোকেশনটা একবার দেখে নিন, এটা মালদা বাইপাস রোড, আর ঠিক এখানে হাইওয়ে থার্টি ফোর। এই যে আমাদের বাহন দাঁড়িয়ে, আর ধাবার ভেতরটা খুব সুন্দর, বাইরের ডেকোরেশনটা খুব সুন্দর। এখানে চা, কফি, হালকা স্ন্যাক্স, বসে খাওয়ার জায়গাও আছে। আর ভেতরে কিন্তু ওনাদের ডাইনিং অপশান আছে। একবার দেখিয়ে দিই ভেতরটা।
এই যে ভেতরটা বেশ অনেক সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। ওই যে পিউ জিনিসপত্র গুছাচ্ছে, চার্জ দিচ্ছে, খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসছে। আর আর একটা জিনিস যেটা ভালো লাগলো, এই যে ব্যালকনিটা দেখুন, পুরো আম গাছ। ও মালদা এন্টার করার পরেই কিন্তু রাস্তার দুধারে আমরা প্রচুর আম গাছ দেখতে পেয়েছি। আম গাছে বোল, আমের বোল ভর্তি, মানে ভালোই আম হবে। আর এই ধাবাটার কিন্তু এই একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে দেখুন কি সুন্দর আম গাছ, এখানে পুরো আম বাগান, আম বাগান একটা ভিউ, খুব সুন্দর শান্ত স্নিগ্ধ জায়গাটা। আমাদের খাবার এসে গেছে, রুটি, মিক্সড ভেজ আর স্যালাড নিয়েছি, নিয়ে নিয়েছি একটু রুটিটা তুলে দাও। তো এখানে লাঞ্চটা জমিয়ে করে নিই, করে দেখা যাক কতদূর যেতে পারি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে বেশ ভালোই খেলাম, রুটি আর মিক্সড ভেজ। এবার আবার বেরাচ্ছি রায়গঞ্জের দিকে, দেখা যাক কতটা যেতে পারি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে, আর আমরা বাড়ি থেকে অলমোস্ট তিনশো আশি কিলোমিটার চলে এসেছি। এখন আছি ইটাহারে আমরা। তো আমরা আজকে রায়গঞ্জে স্টে করে যাব, কেন শরীর খুব টায়ার্ড লাগে। আর আমরা এই ট্রিপে আসার আগে দুজনেই, আমি আর পিউ দুজনেই প্রায় দশ দিন খুব অসুস্থ ছিলাম, ভাইরাল ফিভারে খুব ভুগেছি। তো আর কোনো রিস্ক নিতে চাইছি না, রাতে ঠান্ডা লাগাতে চাইছি না। তো আজকে ভাবছি রায়গঞ্জে স্টে করে যাই।
তো আমরা গুগল থেকে খুঁজে রায়গঞ্জের একটা হোটেলের সাথে কথা বললাম, বললো রুম খালি আছে, তো আমরা গিয়েই স্পট বুকিংটা করে নেবো। রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দূরত্ব একশো আশি কিলোমিটার, যেতে যেতে প্রায় চার সাড়ে চার ঘন্টা লাগবেই। আর আমাদের শরীরটাও বেশ ক্লান্ত, ভোর চারটে পঁয়তাল্লিশ থেকে গাড়ি চালাচ্ছি, এতক্ষণ আর গাড়ি চালাতে পারবো না। আর বাড়ি থেকে সবাই চিন্তাও করছে, তো সব কিছু মিলিয়ে রায়গঞ্জে থাকার ডিসিশানটা নিয়েই নিলাম। আর আজকে এখানে রেস্ট নিয়ে কাল সকাল সকাল শিলিগুড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেবো। তো দেখা হবে কালকের জার্নিতে, আজ তাহলে আসি, টাটা।
রাতের বেলা কিন্তু এই রকম সুন্দর সুন্দর চা বাগানের সিনগুলো সত্যি মিস করতাম। তো রাস্তার দুধারে এই দৃশ্য সত্যি অসাধারণ।